আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে খুলনাতে। খুলনার যে নিমতলা ঘাট বলে, এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন যে রূপসা নদী। রূপসা নদীর পাশেই হচ্ছে ওই যে চাচার হোটেল, যেটা কিনা খুলনার ভিতরে বেশ ভালোই হচ্ছে নাম করছে। চুই ঝালের হচ্ছে গিয়ে কালো ভুনা প্রতিদিন বিক্রি করেন বিশ থেকে তিরিশ কেজি কালো ভুনা। এবং প্রথমে যখন শুরু করেছিলেন তখন মাত্র তিন কেজি দিয়ে শুরু করেছিলেন। এবং এখানে নাকি বড় বড় সাইজের নলি পাওয়া যায়। আসলে খুলনা শহরে আসছে, চুই ঝালের কালো ভুনা খাবো না তা তো আসলে হতে পারে না। তো এখন চলুন তাদের সাথে কথা বলবো, তিনি আসলে এটা কিভাবে রান্না করেন। কি রান্না করেন?
কালো ভুনা পাকাচ্ছি, চইজালের কালো ভুনা।
চুই ঝালের কালো ভুনা আসলে।
খুলনায় চইজালের জন্য বিখ্যাত। আমাকে আমরা গরু গোশ পাকাই চইজাল দিয়ে, আর খাতি স্বাদ আছে আপনার, খুবই ভালো লাগবে কালো ভুনা পাকানো হয়।
হুম, আচ্ছা,
আমরা শুরু করছিলাম তিন কেজিতে, তারপর এখন আল্লাহর রহমতে আপনাকে দুয়ায় যাচ্ছে তিরিশ কেজি।
না করেন এইটা আর কিছু শিখছেন কিভাবে?
এটা আমি নিজেরতেই শিখেছি, কেউ আমার শিখাই নাই।
আচ্ছা আচ্ছা, নিজে থেকে। আর এই যে মশলা,
এই মশলা হলো আমার আব্বা কিনতো না, আমি কিনেছি, আমার কিনাতে আর কি আব্বা কিনা ধরেছে।
হুম হুম
আব্বা একদিন এখানে একটা বলছিল, গালাগালি দিয়ে বলছিল যে যে তুই কি পাকাস?
হ্যাঁ,
তা আমি বলতেছি আমি কি পাকাই। ওই সময় আর কি আমি নিজেরতেই
মানে তখন আপনার একটা জেদ চলে আসছে যে আব্বা আমাকে এরকম একটা কথা বলছে, সেই জায়গা থেকে দেখি আমি পারি কিনা।
যে হ্যাঁ পারি কি না।
হুম
তারপর আমি তিন জায়গায় খাইয়ে চেক করেছি।
হুম
চেক করার পরে আমি এক একজন এক এক রকমভাবে পাকায়, আমি একটু পাক ভিন্ন দিলাম। ভিন্ন দেওয়ার পরে আল্লাহর রহমতে আমি আজকের আর সফল হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। চাচার হোটেলে যা যা নিয়েছি এই হচ্ছে আপনার সাদা ভাত, আর এছাড়াও হচ্ছে বিভিন্ন প্রকারের হচ্ছে ভর্তা পাওয়া যায়। এই হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের হচ্ছে গিয়ে ভর্তা, এগুলো হচ্ছে আপনার দশ টাকা করে পিস। ইলিশ মাছ, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার ইলিশ মাছের ডিম একশো টাকা পিস। যে জন্য আসলে চাচার হোটেলে আসা। এই হচ্ছে আপনার গরুর মাংস, অর্থাৎ চুই ঝালের যে কালো ভুনা, সেটা, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। হচ্ছে ভর্তা, ভর্তাটা হচ্ছে ছোট, দশ টাকা হিসাবে ঠিক আছে। ইলিশ মাছের যে ভর্তাটা একটু ঝাল ঝাল, খেতে বেশ ভালোই লাগতেছে। এখন চলুন তাদের যে গরুর মাংস, আসলে চাচার হোটেলে যে জন্যই আসা, আসলে গরুর মাংস টেস্ট করার জন্য। তারা হচ্ছে কালো ভুনা করে থাকে। এই হচ্ছে চুই ঝালের কালো ভুনা। তুমি হচ্ছে এটা দিয়ে টেস্ট করা যাক। আর এই হচ্ছে আপনার চুই ঝাল। অন্য অন্য জায়গায় কিন্তু আপনার এই যে চুই ঝাল বড় যেগুলো আছে সেগুলো ব্যবহার করে, এখানে হচ্ছে ছোট যেগুলা সেইগুলা। এখন কালো ভুনার স্বাদটা হচ্ছে কি, মশলার বেশ স্ট্রং একটা ফ্লেভার আসতেছে, বেশি মশলাদার হয়ে গেছে। এবং মশলার যে একটা ওই যে স্মেল সেটা হচ্ছে গিয়ে পাওয়া যাচ্ছে কালো ভুনায়। আর এই হচ্ছে আপনার মাংসের সফট। কালো ভুনায় কিন্তু একটু শক্ত শক্ত মাংস হলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর হোটেলের যে কালো ভুনাটা, এটার স্বাদ হচ্ছে গিয়ে অন্যরকম, এবং অন্য অন্য যে জায়গাগুলো আছে যেমন জবেদ কাকা বা কামরুলের, ওইখানকার রান্নার প্রসেসটাও অন্যরকম। এটার কিন্তু একটা ভিন্ন স্বাদ নিয়ে আসে, যেহেতু হচ্ছে এটা আপনি চুইঝালের কালো ভুনা খাচ্ছেন। তো আমার কাছে কথা হচ্ছে, খুলনায় যদি এদিকে আসেন তাহলে একবার হলেও চাচার হোটেলে টেস্ট করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।